আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য থাকতেছে কুমিল্লার বিখ্যাত এক নম্বর স্টাইলিশ বাটিক থ্রি পিসের বিপুল কালেকশন। আজকে কিন্তু ভিউয়ার্স একটা ডিজাইন না, মোটামুটি বলা যায় অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে আপনাদের দেখাবো। আর শুধু ডিজাইন না, প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখবেন। এবং এই বাটিকগুলো কিন্তু একদমই নাম্বার ওয়ান বাটিক। এখানে লাইট চার্ট এবং ডাস্টি চার্ট, বিভিন্ন ধরনের কালার চার্টের ডিজাইনগুলো আজকে আপনারা পাবেন। আর যারা পাইকারি নিতে চান এই বাটিকগুলো, পাইকারি নেওয়ার জন্য অবশ্যই কিন্তু এখানে 10 পিসের সেট হয়। আপনি সেক্ষেত্রে 8 পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন, যেটার আমরা মূল্য দিচ্ছি মাত্র 1250 টাকা। এটা বাটিকটা কিন্তু এক নম্বর বাটিক হতে যাচ্ছে, একেবারে প্রিমিয়ামটা। যারা একটু ভালো মানের ব্র্যান্ডের বাটিক চান আপনারা এই বাটিকগুলো ট্রাই করতে পারেন। শুধু বাটিক এটা, কারণ বাটিক নিয়ে অনেকগুলো কথা থেকে যায়, ভিডিও শুরুতে একটু বলে রাখা ভালো যে সেম প্রিন্ট অনেক সময় কম প্রাইসের মধ্যে পাওয়া যায়, এটা আমরা অস্বীকার করি না। বাট আপনি প্রিমিয়াম বাটিকটা যখনই আপনি হাতে নেবেন সুন্দর সুন্দর টার্সেল পাবেন। আর মধ্য কথা হচ্ছে এইখানে আপনি যখন প্রিমিয়াম বাটিক হাতে নেওয়ার পরে এটা যে প্রিমিয়াম, আপনি এক কথায় কোনো কিছু দেখা দরকার নেই, হাতে নিলে এইটা যে আসলে একেবারে প্রিমিয়াম কিছু আপনি নিশ্চিন্তে কিন্তু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর শুধু ডিজাইন না, প্রত্যেকটা ডিজাইনে যে কালার কম্বিনেশন থেকে শুরু করে দোপাট্টা সাইজ সবকিছু কিন্তু 100-100 থাকবে। যেটা প্রাইস আমরা দিচ্ছি 1250 টাকা। আর পাইকারের জন্য আপনার 10 পিসের সেটের জায়গায় 8 পিসের সেট নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। প্রত্যেকটি কালার কিন্তু টু মাচ সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন। এবং আবারও একটু বলে দিচ্ছি ভিউয়ার্স আপনাদের সকলের জন্য যে বাটিক থ্রি পিসটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেগুলো কিন্তু সেম প্রিন্টটা কম প্রাইসের মধ্যেও এটা হয়, 300-400 টাকার মধ্যে পাওয়া যেতে পারে। তবে মেইন হচ্ছে বাটিকের এগুলো কালারগুলো, মানে কালারগুলো হচ্ছে মেইন। কাপড় এবং কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কোন গ্রেডের আছে। তো আমরা আজকে অনেকগুলো ডিজাইন একসাথে দেখাবো, তো আবারও রিকোয়েস্ট করে রাখতেছি ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কথা বাড়াবো না, সরাসরি কিন্তু প্রোডাক্টে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স আমি শুরুতে একে একে কালারগুলোতে চলে যাচ্ছি। আর আমরা কিন্তু আমাদের কেনাকাটা শোরুম থেকে ভিডিও করতেছি, এটা আমাদের থার্ড ফ্লোরের শোরুম। আমাদের অ্যাড্রেসটা কিন্তু আমরা ভিডিওর শেষ দিকে কিন্তু আমরা বলে দিব। আর ড্রেসগুলো আমাদেরকে কিভাবে নেবেন, আমাদের শোরুম কোথায়, সবকিছু আমরা ডিটেলে দেওয়া আছে এবং আমরা ভিডিও শেষ দিকে বলে দিব। তাই কালারটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালারের বাটিক ড্রেস, যেটা কাপড়টা কিন্তু একদমই প্রিমিয়াম গ্রেডের থাকবে। মানে আপনি যতক্ষণ দেখবেন ভালো লাগবে এই কাপড়গুলো, মানে প্রত্যেকটা বাটিকের ডিজাইন, ড্রেস সবকিছু কিন্তু ইনশাল্লাহ প্রিমিয়াম থাকবে। তো আমরা এটার পরবর্তী কালারে চলে যাচ্ছে। এটা দোপাট্টার সবকিছু কিন্তু আমরা একে একে দেখিয়ে দিব। প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে, কেমন? আজকে ভিডিওটা একটু লেন্দি হতে পারে, যেহেতু প্রচুর ডিজাইন আজকে দেখানো হবে। তো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে কন্টিনিউ করবে। তো এই এখানে হচ্ছে কালার কন্ট্রাস্ট হচ্ছে মেরুন কালারের সাথে, একদম নতুন একটা কালার, একটু ফটাফট কালারগুলো।
এর আগে কিন্তু হচ্ছে এক
আচ্ছা, এইটার মধ্যে কিন্তু এইটা প্যান্টের কাপড় একটা খুলে দেখা দাও, সালোয়ার কাপড়। সালোয়ার কাপড় যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এর আগে এটা কিন্তু এই সালোয়ারের কাপড়টা ছিল সলিড, তবে এখানে কিন্তু কন্ট্রাস্টটা আসছে এক কালারের উপরে, খুব চমৎকারভাবে আসছে, যেটা প্যান্টে আপনি যে কোনো প্যান্ট মানে এটা ম্যাচ করে দিতে পারবেন, আর চাইলে এটাতে সেট করে দিলে কিন্তু ভালো লাগবে। তো আমরা এটার দোপাট্টা চলে যায়। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখাবো ইনশাল্লাহ, প্রত্যেকটি কালেকশন আপনাদের ভালো লাগবে আশা করি। এ হচ্ছে দোপাট্টা, মানে দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের, বিশাল সাইজের দোপাট্টাগুলো, যেটা হচ্ছে আপনি নামাজি ওড়না, বড় ওড়না, দোপাট্টা, মানে যে কোভাবে খুশি আপনারা কিন্তু ডিজাইনটা আপনি ইউজ করতে পারবেন নিজের মতো করে। তো আমরা এটা একটু সেট করে দিব ফাইনালি। চমৎকার একটি কালেকশন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে যে কোনো এজে যে কাউকে ভালো লাগবে, একেবারে দুর্দান্ত একটি কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে 1250। এগুলো কিন্তু কুমিল্লার একেবারে এক নম্বর বিখ্যাত বাটিকের যে ডিজাইনগুলো, আর বাটিক কুমিল্লার বাটিকের উপর বাটিক নেই, আমাদের দেশীয় প্রোডাক্ট অবশ্যই এগুলো কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডের থাকে। আর শুধু ডিজাইন না, আপনি কালার কন্ট্রাস্ট যে আসছে, যে কম্বিনেশনগুলো আসছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর ক্যাটাগরির। হ্যাঁ, এটা আরেকটা কালার যেটা থাকতেছে খুব সুন্দর, নিঃসন্দেহে পছন্দসই। প্রত্যেকটি কালার একে একে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালার কম্বিনেশন খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে প্যান্টের কাপড় থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই দুর্দান্ত হবে ইনশাআল্লাহ। এবং আমরা আরেকটি কন্ট্রাস্টে চলে আসছি, খুবই নাইস, অনেক চমৎকার, অনেক চমৎকার। কন্ট্রাস্টগুলো দেখলে কিন্তু ভালো লাগবে। আর যদি আপনি দোপাট্টাগুলো একটু হাতে ধরে দেখেন, এটা হাতে ধরার পর কিন্তু একটা অন্যরকম ফিল আপনি পাবেন ইনশাআল্লাহ, অন্যরকম। প্রত্যেকটি দোপাট্টা যে টার্সেলগুলো আছে, টার্সেলগুলো পাবেন, মানে খুব সুন্দর করে টার্সেলগুলো কিন্তু দেয়া থাকবে। তো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। এখন শুধু কালারগুলো দেখাই দিব ভিউয়ার্স। প্রাইস কিন্তু 1200 টাকা। আর আমাদের এখান থেকে যদি আপনার পাইকারি যারা নিচ্ছেন প্রোডাক্টগুলো, এই ডিজাইনগুলো যদি নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার 10 পিসের বান্ডিল আসে, সেখানে আপনার 2 পিস করে 8 পিস নিতে পারেন। সেটা মিক্স করে হতে পারে, অথবা আপনারা এটা এক কালারের হতে পারে, দুই ডিজাইন মিক্স করে হতে পারে, সুবিধাজনকভাবে আপনাদের দেয়া যাবে। তো যেটা করতে হবে, পাইকারি প্রাইসটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর প্রচুর কালার আসছে কিন্তু আজকে, অনেকগুলো কালার দেখানো হবে। তো আবারও রিকোয়েস্ট করতেছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য, কারণ প্রত্যেকটি কাপড় মানে এত সুন্দর, এটা না খুললে কিন্তু বোঝা যায় না যে বাটিকের সৌন্দর্যগুলো। তুমি আরেকটু নিচে নামা দিও বাটিকগুলো, হ্যাঁ ভীষণ সুন্দর, ভালো লাগতেছে প্রত্যেকটি কালার কন্ট্রাস্টগুলো। তো আবার আমরা পরবর্তী কালার চলে যাচ্ছি। মাশাআল্লাহ সুন্দর, অসাধারণ। দেখাতে দেখাতে আরো একটি খুব সুন্দর একটা কালারফুল কালার চলে আসছে, যেটা কালারটা হচ্ছে বাসন্তী শেডের উপর সুন্দর। প্রত্যেকটা বাটিক কিন্তু একদম প্রিমিয়াম এ গ্রেডের হবে, যেটা আপনি প্যান্টের কাপড়গুলো এত চমৎকারভাবে আসছে যে এত সুন্দর লাগে। তুমি এইভাবে দিয়ে দিই প্রত্যেকটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর প্রত্যেকটি বাটিকের বডি ক্যাপাসিটি আসছে 80 ইঞ্চি প্লাস। আপনারা চাইলে সুন্নতি বাটিকে জামা মেক করতে পারবেন, যদি বাটিক দেখে সুন্নতি জামা মেক করতে চান করতে পারবেন। দোপাট্টাগুলো প্রত্যেকটা বিশাল, এবং এইটা হচ্ছে দোপাট্টাগুলো ট্রান্সপারেন্ট। হ্যাঁ, মানে ট্রান্সপারেন্টটা হচ্ছে আপনি দেখবেন যখন আশি আশি সুতা হবে, এটা এপাশ ওপাশ সবটাই দেখা যাবে, এবং প্রচুর কিন্তু এগুলো অনেক প্রিমিয়াম গ্রেডের হবে, একদম আশি আশি সুতা। 1250, একদম প্রিমিয়াম বাটিক। আপনারা সুন্নতি জামা সহ যে কোনো ডিজাইন আপনারা মেক করতে পারবেন। কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, আবারও বলে রাখতেছি ভিউয়ার্স, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আজকে মোটামুটি অনেকগুলো ডিজাইন একসাথে নিয়ে আসছি, একেবারে নতুন শিপমেন্ট কিন্তু আসছে, তো আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি। রেড কালারের উপর কেমন, যার যে কালার লাগে যত পিস খুশি লাগে নিতে পারবেন, যত পিস খুশি লাগে। খুব চমৎকার প্রত্যেকটি কালার ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। এবং এই হচ্ছে কন্ট্রাস্টটা দেখবেন, রেডের সাথে ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট, খুব সুন্দর, পছন্দসই। মাত্র 1250। পরবর্তী কালার চলে যাব। এই ধরনের বাটিকগুলো হয় কি, বাটিকটা আপনারা র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। প্রিমিয়াম বাটিকের একটা ভালো সাইড হচ্ছে আপনারা এটা একটা যেহেতু পয়সা খরচ করে মেক করবেন, সেক্ষেত্রে দেখা যায় কি যে এগুলো কিন্তু আপনার লং টাইম এটা আপনি পরতে পারবেন। দেখা যাচ্ছে অনেক সময় বাটিকগুলো কি হয়, যেটা কিছুদিন পর বাটিকটা আপনার কিন্তু ওয়াশ করলে থাকে না। এগুলোর যে প্রিমিয়াম, যেটা দেখতে কিন্তু একদম দেখার মতো, কালারগুলো নাইস, এবং এটা লম্বা সময় যা আছে তাই থাকবে, কোনো প্রকার রং মিসিং এর কোনো সুযোগ নেই। একদম গ্যারান্টেড আইটেম, পরীক্ষিত আইটেম বলা যায়। মাত্র 1250। বাটিক আপনি 400 টাকা, 450, 500 টাকাও পাবেন। হ্যাঁ, তো এগুলো বাটিকের সাথে দয়া করে মেহেরবানি করে এই বাটিকগুলোর সাথে কম্পেয়ার করবেন না। ডিজাইনের ক্ষেত্রে মিল থাকতে পারে, তবে মেইনলি হচ্ছে কাপড়ের যে কোয়ালিটি, কাপড়ের যে এত সুন্দর এত ফিনিশিং, আপনি দেখলেই বুঝতে পারবেন, খুব চমৎকার। তো আমরা এটা সেট করে দিচ্ছি জলপাই কালারের মধ্যে। প্রত্যেকটি কালার কিন্তু ভিউয়ার্স ইন্ডিভিজুয়ালি মেনশন করা হচ্ছে, যার যে কালার যত পিস খুশি লাগে নিতে পারবেন। এক পিস নিলে 1250, 8 পিস নিলে 8 পিসের বান্ডেল বা সেট নিলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো আপনাদের যার যেটা দরকার নিয়ে নিতে পারবেন। অর্ডার নিয়মটা আমরা বলে দিব। অর্ডার নিয়মটা হচ্ছে, যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন, প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমাদের স্ক্রিনে নতুন নাম্বার, স্ক্রিনে নাম্বার থাকে, সেই নাম্বার যোগাযোগ করে অর্ডার পারচেস করতে পারবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা সরাসরি শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট। কালারটা কিন্তু সুন্দর, অনেক সুইট একটা পিঙ্কিশ কালার, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। যত ক্লোজ দেখবেন তত ভালো লাগে। প্রত্যেকটি কাপড় কোয়ালিটি, মানে যতক্ষণ আপনি দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ, মিস নেই। তো আমরা এটা পরবর্তী আরেকটু নতুন ডিজাইনে চলে যাব।
অত্যন্ত চমৎকার এই কালেকশনগুলো মাশাআল্লাহ দেখতে ভীষণ সুন্দর। কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই নাইস, প্রত্যেকটি কালার নাইস। আপনি যে কন্ট্রাস্টগুলো আপনি দেখানো হলো এগুলো কিন্তু আপনি এক এক না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। নতুন আরো ডিজাইন আছে। এই হ্যাঁ, এই সেটটা দিয়ে দাও। ডিপ চার্টের উপর একদম প্রিমিয়াম আরো একটি কালেকশন, এবং এই ডিজাইনটা এক একে দিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা আগে যেটা ওটা দিয়ে দিব। আচ্ছা, এই ডিজাইনটা প্রাইস থাকবে 1180 টাকা। এটা দোপাট্টা থাকবে টার্সেল ছাড়া, কেমন? আমরা ফার্স্টে যে ডিজাইন দেখিয়েছি 1250, এই ডিজাইনটি থাকবে 1180। একটু ডিপ চার্টের উপরে একটু ডিফারেন্ট, যেটা গলার ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু ডিফারেন্ট শেডের উপর বাটিকের ডিজাইনগুলো। এবং ফার্স্ট টু লাস্ট যতক্ষণ দেখবেন ভালো লাগবে। এবং যথারীতি এই বাটিকটিতে আপনি যেটা কাপড়ের কোয়ালিটি কিন্তু সেম টু সেম পাবেন, যেটা কাপড় 80 ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি অথবা সুন্নতি জামা চাইলেও মেক করতে পারবেন। এবং এটা থাকতেছে প্যান্টের কাপড়, আমরা খুলে দেখিয়ে দিলাম। প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের উপর আসছে, ভীষণ ভালো লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর। যেভাবে আপনি চান মেক করতে পারবেন। এবং এই ডিজাইনের দোপাট্টা থাকবে আলাদা, স্লিভসের কাপড় আলাদা থাকতেছে, বডি ক্যাপাসিটি ইঞ্চি প্লাস এবং লেন্থে কিন্তু আপনার 47 সর্বোচ্চ রাখতে পারবেন। সুন্নতি জামা যারা মেক করতে চান করতে পারবেন। এবং শুধুমাত্র এই ডিজাইনটি টার্সেল ছাড়া থাকবে। এই ডিজাইনটি প্রাইস থাকতেছে 1180, খেয়াল রাখবেন। 10 পিসের সেট 8 পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। তো যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। কুমিল্লার 1 নম্বর বিখ্যাত এই বাটিকের ডিজাইনগুলো, প্রত্যেকটা বাটিক কিন্তু নাইস। তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ফটফট কালারগুলো দেখাও, প্রচুর ডিজাইন। ভিউয়ার্স, এই ডিজাইনের পরে কিন্তু আরো নতুন ডিজাইন আছে, আপনারা আবারও রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার জন্য, যেহেতু এক একটা কালারের সৌন্দর্য কিন্তু এক এক রকম। তো যখনই বাটিকটা খোলা হয় বা ডিজাইনগুলো, বিশেষ করে প্রিন্টেড আইটেমগুলো যখনই খোলা হয়, খোলার পর কিন্তু এটার প্রপার লুকটা কিন্তু বোঝা যায়। প্যান্টের কাপড় একদম বড় সাইজের আছে, আপনারা কিন্তু নিজের মতো করে যতটুকু খুশি মেক করতে পারবেন। প্রত্যেকটি কালার রং কষ 100% গ্যারান্টি। কন্ট্রাস্টগুলো একটু খেয়াল করবেন, একদম ডিসেন্ট গ্রেডের এই কন্ট্রাস্ট কালার কম্বিনেশন মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, প্রত্যেকেরই ভালো লাগবে। আমি বাকি কালারগুলো চলে যাচ্ছি, প্রত্যেকটি কালার কিন্তু ভীষণ ভালো লাগতেছে। এই বাটিকগুলো আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর। প্রত্যেকটি বাটিক হবে প্রিমিয়াম গ্রেডের, একদম 80-80 সুতার, একদম 80-80 সুতার এই বাটিকগুলো। র্যান্ডমলি ওয়াশ করবেন, রং কষ যা আছে সেম সেম থাকবে প্রত্যেকটি কালার। আমরা ফার্স্টে একটা লাইট চার্ট দেখিয়েছি, এখন কিন্তু ডিপ চার্টের একটা বাটিক দেখানো হচ্ছে, খুবই নাইস, ভীষণ সুন্দর। দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজে থাকবে, হ্যাঁ বড় সাইজের দোপাট্টা প্রত্যেকটাই।
একটু উঠে ধরো, দেখতে কিন্তু ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লুকিং। মাত্র 1200, এটা 1180 টাকা, এটা 1180। আর আগেরগুলো 1250। এবং আমরা এই ডিজাইনটি টার্সেল আসেনি, হ্যাঁ এই ডিজাইনটা টার্সেল আসেনি এবং বর্ডার ছাড়া দোপাট্টার জন্য 1180। আসলে প্রাইসটা যেরকম আসছে আমরা ওইভাবেই দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেমন? এবং এখানে আরো একটি কালার দেখা যাচ্ছে, নাইস, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। এটাকে এর আগে একটা খুলছিলাম মেবি,
একটু কন্ট্রাস্ট চেঞ্জ।
সেম। আচ্ছা এটা খুলছে, এটা রেখে দাও, পরবর্তী কালারে যাও, তুমি কালারগুলো আলাদা রেখো। আচ্ছা আমরা আরো একটি কালার যাব, খুব নতুন, খুলেও পড়তে খুলতে থাকো না। মাশাআল্লাহ খুব সুন্দর, জাম কন্ট্রাস্টের উপর এই কালারটি ভীষণ সুন্দর এবং পছন্দসই, এক কথায় নাইস। যার যত পিস খুশি লাগে নিতে পারবেন, একদম র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন এই বাটিকগুলো, যত পিস খুশি লাগে। 1200 1180 টাকায় ডিজাইন, 1250 ফার্স্টে যেটা দেখিয়েছি। আমরা পরবর্তী ডিজাইনগুলো চলে যাব, সময় নিব না, দ্রুত দেখানোর চেষ্টা করব। একটু উপর দিকে টান দিও, বাটিগুলো নেমে যাচ্ছে, হ্যাঁ ব্যাস এনাফ। আমরা আরও একটি ডিজাইনে আসি, সেম ডিজাইনে। ভিউয়ার্স আবারও রিকোয়েস্ট থাকতেছে, কারণ বাটিকের ডিজাইন কিন্তু আরও বাকি আছে, আমরা প্রত্যেকটাই দেখাবো একে একে। হ্যাঁ একটু ফটাফট কালারগুলো দেখাও, কালারগুলো দেখাও। এটা বডি, প্যান্টের কাপড় অ্যান্ড হচ্ছে স্লিভস। সুন্নতি জামা মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঘের আছে যথেষ্ট, লেন্থও আছে যথেষ্ট। আপুরা যারা একটু গরমের মধ্যে যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন বিভিন্ন দরকারে বিভিন্ন প্রয়োজনে, আপনারা কিন্তু চাইলে এই বাটিকগুলো নিতে পারেন। যেহেতু এটা প্রিমিয়াম একটা বাটিক, আপনি অফিসিয়ালি এই বাটিকগুলো পরতে পারবেন। ওই ডিজাইনটা দেখা দেবে, অফিসিয়ালি এই বাটিকগুলো পরতে পারবেন। সো আপনারা কিন্তু এই বাটিকগুলো মিস করবেন না। ডাস্টি চার্টের আরও একটি ডিজাইন আসছে, এটার প্রাইস হচ্ছে 1250। এই ভিডিওতে এখন পর্যন্ত একটা 1180 টাকার আইটেম দেখানো হয়েছে, বাকি হচ্ছে 1250। একটু ডাস্টি চার্টের কালেকশন পাবেন আজকে। হ্যাঁ লাইট এবং ডাস্টি দুইটার সমন্বয় কিন্তু আসছে, একটু ডাস্টি চার্টের হবে। এটার সামনে পেছনে সেম টু সেম থাকতেছে, একটু ডিজাইন করা। কুমিল্লার এই 1 নম্বর স্টাইলিশ ব্র্যান্ডের বাটিগুলো পাবেন, খুব বিখ্যাত আইটেমগুলো, প্রচুর চলে। ইন আউটের জন্য, অফিসে যাওয়ার জন্য যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন বিভিন্ন দরকারে ট্রাই করতে পারেন, কারণ এই গরমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের লোন থেকে বিভিন্ন মানে সামারের অনেক আইটেম দেখাচ্ছি, তবে বাটিকের ব্যাপারটা একদমই আলাদা, একদমই আলাদা। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, এবং দোপাট্টার মধ্যে কিন্তু এরকম, এই দোপাট্টার মধ্যে কিন্তু টার্সেলগুলো পাবেন। হ্যাঁ প্রত্যেকটা দোপাট্টা এরকম টার্সেলগুলো থাকতেছে, মাশাআল্লাহ সুন্দর। 1250 প্রাইসটা খেয়াল রাখবেন, অনলি 1250 টাকা। আমরা পরবর্তী কালারে চলে যাব।
এই বাটিকের কিন্তু মোট 5টা কালার আসছে। আপনারা চাইলে এটা 5 পিসের সেট নিতে পারবেন, সমস্যা নেই। এই ডিজাইনের ক্ষেত্রে কিন্তু 5 পিস নিলেও হবে, পাইকারি দামে নিতে পারবেন। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে নম্বর আছে, সেই নম্বরে যোগাযোগ করে নেবেন। 1250 টাকা, আর একটা হচ্ছে 1180 টাকা। দুইটি আইটেম কিন্তু ইতিমধ্যে আমরা দেখিয়েছি। তবে এই ডিজাইনটা একটু ডিপ চার্টের মধ্যে, কেমন? ডিজাইনটা কিন্তু একটু ডিপ চার্টের মধ্যে, আবারও বলে দিচ্ছি, ডিপ চার্ট একটু খেয়াল রাখবেন। মাশাআল্লাহ সুন্দর, খুবই চমৎকার বাটিকগুলো। আমার পরবর্তী কালারে চলে যাচ্ছি। কালারগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ খুব সুন্দর। রেড, মাস্টার্ড, কাঠালি কালারগুলো দেখা দাও এক একে ফটাফট, তুমি কালারগুলো দেখাইতে থাকো। হ্যাঁ, রেডের সাথে একটু ডাস্টি চার্টের কালারগুলো, যারা একটু ডাস্টি চার্ট পছন্দ করেন ট্রাই করতে পারেন। তবে তুলনামূলকভাবে লাইট কালারের বাটিকগুলো একটু চাহিদা বেশি। লাইট কালারগুলো গরমের জন্য দেখতেও একটু মানে এটা হালকা কালার, দেখতেও সুন্দর এবং পরেও কিন্তু যথেষ্ট কমফোর্টেবল। সো লাইট বাটিকগুলো একটু চাহিদা একটু বেশি। শেষে একটু এটা স্ট্রিক্ট একটু ধরো, হ্যাঁ স্ট্রিক আরও উঁচা করে ফেলো। সুন্দর এই বাটিকগুলো দেখতে সুন্দর প্রত্যেকটা বাটিক। বাকি কালার চলে যাচ্ছে। ভিউয়ার্স আপনাদের আবারও রিকোয়েস্ট, প্রচুর কালার কিন্তু আছে, কালারগুলো কিন্তু দেখাবো, একে একে কালারগুলো দেখাতে হবে। প্রচুর কালেকশন আসছে, এই জন্য আসলে দেরি করলাম না, চলে আসলাম সরাসরি ভিডিওতে। দেরি করা যাবে না, নতুন নতুন কালেকশন আসা মাত্র কেনাকাটায় কিন্তু আমরা চলে আসি। আমরা কেনাকাটা প্রতিনিয়ত আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন কিন্তু নিয়ে আসি। তো আমাদের যারা নতুন নতুন সম্মানিত সদস্য কেনাকাটা পরিবারে জয়েন হচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগেই করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ, কারণ কালেকশনগুলো যেরকম প্রতিদিন আসে, আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে থাকলে নতুন ডিজাইনের ভিডিও এবং নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এখানে আরেকটি সর্বশেষ কালার এই ডিজাইনের, বাটিকের ডিজাইন কিন্তু আরও বাকি আছে। আজকে অনেকগুলো কালেকশন একসাথে নিয়ে আসছি, সবগুলো দেখাবো। ভালো লাগার এই কালেকশনগুলো মিস করলে কিন্তু লস হবে, কারণ প্রিমিয়াম বাটিকের আপনি অর্ডিনারি বাটিকগুলো একটু অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রিমিয়ামটার জন্য একটু ওয়েট করতে হয়, সবসময় কিন্তু পাওয়া যায় না। আজকে কিন্তু অনেকগুলো নতুন ডিজাইন আসছে, অনেকগুলো নতুন ডিজাইন আসছে, আসা মাত্রই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে চলে আসলাম। সবগুলো কালার না একসাথে ফট করে। সুন্দর এই বাটিকটা, যেটা ভেজিটেবল ডাইং আমরা বলে থাকি, মানে এত সুন্দর সুন্দর কালার, ভালো লাগবে। আমি একে একে কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটি কালার ভালো লাগবে। ল্যাভেন্ডার কালার দিয়ে আমরা শুরু করব। সুন্দর একটি কালার, এবং এই কালারটা বর্তমানে কিন্তু প্রচুর হিট। বাটিকের মধ্যে ডাস্টি কালারের চাইতে কিন্তু এই কালারগুলোর চাহিদাটা একটু বেশি। সো আপনারা যারা বাটিক লাইক করেন, বাটিক পছন্দ করে থাকেন আপুরা, ট্রাই করতে পারেন। আর এই ডিজাইনটার একটি স্পেশালিস্ট হচ্ছে দুপাট্টা কিন্তু quota র ওপর থাকতেছে, মানে একদম প্রিমিয়াম গ্রেডের, এবং প্যান্টের কাপড়টা সলিড থাকবে, স্লিভসটা কিন্তু 3/4 ফুল হাফ যেরকম খুশি মেক করতে পারবেন। পাশাপাশি দোপাট্টার ডিজাইনগুলো দেখতে মন ভরে যাবে, এত সুন্দর এত সুন্দর। এবং দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজের, আপনি যত কাছ থেকে দেখবেন তত ভালো লাগবে। হ্যাঁ, একদম নিচ থেকে উপর পর্যন্ত সুন্দর।
সত্যি অসাধারণ, পছন্দসই। পরবর্তী কালারে চলে যাব, সেট করে দেবো বাটিকটা। মাশাআল্লাহ, যে কাউকে ভালো লাগবে পছন্দসই একটি বাটিক গিফট করে দিতে পারেন। রুচিশীল, যতটা রুচিশীলই হোক এই বাটিক পছন্দ করতে হবে ইনশাল্লাহ, কারণ মিস নাই। এই বাটিক ভালো লাগবে, পছন্দ করতেই হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর এই বাটিকগুলো। প্রত্যেকটি কালার আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কন্ট্রাস্টটা ব্ল্যাকের ওপর থাকতেছে, কেমন? অনেক নাইস, সুন্দর এবং ভীষণ সুন্দর কালারগুলো। এটা দোপাট্টা কিন্তু দেখালে খুবই ভালো লাগে। ডিজাইনগুলো দেখেন, ফুটে থাকবে, ফুটে থাকবে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভালো লাগবে। একদম ডিফারেন্ট কুমিল্লার বিখ্যাত এক নম্বর স্টাইলিশ বাটিক থ্রি পিসগুলো যদি নিতে চান ট্রাই করতে পারেন আমাদের কেনাকাটা চ্যানেলে। এবং এইখানে কিন্তু অর্ডারের জন্য দুটি নম্বর স্পেসিফিকভাবে দেয়া থাকে স্ক্রিনে, দুটি যে কোনো একটি কানেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ আছে দুটিতেই আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। অনেক কালেকশন কিন্তু সামারের আসছে, আজকে একসাথে কিন্তু দেখাই দিলাম। কন্ট্রাস্টগুলো খেয়াল করবেন, মাস্টারের একটু কাঁঠালির সাথে কিন্তু একটু একটু সুন্দর একটা পিচ কালার একটা কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়টা ভালো লাগতেছে। এটা পিচ কালার না, প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টটা হচ্ছে মূলত যে দোপাট্টার মধ্যেও আসে, যেটার কম্বিনেশনটা দেখা যায় একটু মিল্কি কফি টাইপের একটা কালার, সুন্দর, ভালো লাগছে, অসাধারণ। এই ধরনের কন্ট্রাস্টগুলো আপনারা যারা র্যান্ডমলি বাটিক ইউজার যারা আছেন বা যারা একটু ভালো মানের বাটিক চাচ্ছেন, খেয়াল করে দেখবেন যে এগুলো কিন্তু মার্কেট অ্যাভেলেবেল নাই। কন্ট্রাস্টগুলো একদম নতুন সিরিজের কালার এবং এক নম্বর এই বাটিক প্রচুর কালেকশন কিন্তু আসতেছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখন যেহেতু গরম চলতেছে, শীত আসতে অনেক সময় বাকি, সামারের প্রচুর কালেকশন ইতিমধ্যে আমাদের পাইপলাইনে কিছু চলে আসছে এবং আরও পাইপলাইনে প্রচুর ডিজাইন আসে। তো আসা মাত্র আমরা ভিডিওতে কিন্তু চলে আসবো নতুন নতুন ডিজাইন যখনই আসবে। তো এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আগে যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। এখানেও কালার বাকি আছে, আরো দুটো বাকি আছে। আচ্ছা, কালার কিন্তু আরো দুটো বাকি আছে। কন্ট্রাস্টটা দেখেন, পিঙ্কিশের সাথে কিন্তু একটা ল্যাভেন্ডার খুব সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর, অসম্ভব ভালো লাগার এই কালেকশনগুলো মিস করলে লস হবে। আমরা প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি মেনশন করে দিয়েছি। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট আপ হয়ে যায়, তো আপনারা কিন্তু কালারগুলো অ্যাডজাস্ট করে নেবেন। এখানে সর্বশেষ এখানে আরেকটি কালার আছে যেটা একটু অনিয়ন কালার। অনেক সময় কালারগুলো মেনশন করি ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, বাট কালারগুলো নাইস, যথেষ্ট সুন্দর।
যত পিস খুশি লাগে ট্রাই করতে পারেন, মাত্র 1250 টাকা। এই ভিডিওতে মাঝখানে কিন্তু একটি ডিজাইন দেখানো হয়েছে যেটার প্রাইস ছিল 1180 টাকা, বাকি সবগুলো প্রাইস 1250। তার দেরি করব না, আমরা সর্বশেষ আরো একটি কালার বাকি আছে দেখিয়ে দেন আমাদের ভিডিওটা শেষ করতেছি। তো যারা এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি এবং প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটি মতামত, আপনাদের ওপিনিয়ন আমরা খুবই গুরুত্ব সহকারে দেখি। যে যে কমেন্ট আপনার যেটাই হোক, পজিটিভ বা নেগেটিভ, নেগেটিভ করেন অবশ্য, কিন্তু ভালো বেশিরভাগ বলে। তো যাই হোক, আমরা প্রত্যেকটা গুরুত্ব সহকারে দেখে চেষ্টা করবো আপনাদের পরামর্শগুলো সাদর গ্রহণ করার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।